যেন কোনো স্বপ্নের ডানা মেলেছে নীলফামারী। এক পলকে বদলে যাচ্ছে হাজারো তরুণের জীবন, যেখানে আশা আর সম্ভাবনার আলোয় উদ্ভাসিত হচ্ছে এক নতুন পথ। আজ নীলফামারী কারিগর প্রশিক্ষণ কেন্দ্রে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে একটি দিনব্যাপী জব ফেয়ার, যা তরুণদের জন্য এনে দিয়েছে এক অসাধারণ সুযোগ, চাকরির স্বপ্নের হাতছানি। এই এক দিনের জব ফেয়ার, যেখানে ১৫টি জাতীয় এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠান অংশ নিচ্ছে, তরুণদের কাছে যেন এক রূপকথার মতো। সিভি হাতে নিজেদের দক্ষতা ও প্রতিভা প্রদর্শনের জন্য তারা চলে এসেছেন, আর প্রতিটি মুহূর্তই তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। প্রথমবারের মতো এই ধরনের আয়োজনের মঞ্চে সকাল থেকেই তরুণ তরুণীরা ভিড় জমাচ্ছেন। তাদের চোখে যা কিছু স্বপ্ন, আজ তা বাস্তবে পরিণত হওয়ার সুযোগ তাদের হাতের নাগালে। সিভি জমা দিয়ে প্রতিটি তরুণ সেখানে খুঁজছেন তাদের কর্মজীবনের সঠিক পথ।
নীলফামারী TTCI এসে যে বিষয়টা এখানে দেখলাম যে জব ফেয়ার বা চাকরির মেলা, এখানে যে অনেক ভাই বোনেরা বিভিন্ন স্থান থেকে বা জায়গা থেকে এসেছে নিজের আত্মকর্মসংস্থান বৃদ্ধি করার জন্য বা নিজেকে যে চাকরি পদে এগিয়ে যাবে, পরিবার স্বাবলম্বী হবে, নিজের আত্মস্বাবলম্বী হবে বা স্বাবলম্বী হবে। আমি নিজে না এসে বুঝতে পারতাম না, আমি এখানে এসে আশাবাদ ব্যক্ত করতেছি যে আমি নিজে একটা চাকরির সুযোগ পাবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানে এসেছি।
আমি আসছি আমার পলাশবাড়ি ইউনিয়ন থেকে। এখানে শুনছি যে এখানে একটা জব কেয়ার মেলা হচ্ছে চাকরির জন্য, জবের জন্য। এসে দেখলাম অনেক ভালো লাগলো আমার দেখে যে এখানে অ্যাপ্লিকেশন করে অনেকের জব হবে কি চাকরি হবে, একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তাই আমি আশা করি আগামীতে যেন এরকম ঘন ঘন জব মেলা আমাদের নীলফামারীতে হয়। এবারে প্রথম হচ্ছে আমাদের নীলফামারীতে, দেখি ভালো লাগলো, আমিও করলাম।
এখানে জব ফেয়ারটা বাংলাদেশ সরকার যে উদ্যোগটা নিছে, বাংলাদেশে বেকারত্ব দূর করবে এবং লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান করবে। আর আমাদের নীলফামারীতে সর্বপ্রথম এই জব ফেয়ার এবার প্রথম, আজকে প্রথম। এখানে অনেক নীলফামারী জেলার প্রতিটা থানা থেকে, উপজেলা থেকে লোক আসছে চাকরির জন্য। এরা অ্যাপ্লাই করতেছে, বিভিন্ন সেকশনের লোক নিচ্ছে।
আয়োজকরা জানিয়েছেন, প্রথমে সিভি বাছাইয়ের পর পরবর্তী ধাপে ইন্টারভিউ হবে এবং এই ফেয়ার থেকে অনেক তরুণকে চাকরি দেওয়ার পরিকল্পনা রয়েছে। তাদের মতে এটি কেবল চাকরির সুযোগ নয়, বরং তরুণদের আত্মবিশ্বাস ও দক্ষতার পরীক্ষাও।
দেখেন, আমাদের দক্ষ জনশক্তির কিন্তু অভাব আছে। আমরা বলি যে আমাদের প্রচুর জনসংখ্যা, আমাদের প্রচুর কর্মক্ষম লোক আছে, কিন্তু দক্ষ লোক যখন আমরা খুঁজতে চাই তখন আমরা কিন্তু একটা স্বল্পতা পাই, আমাদের দক্ষ কর্মসংস্থান নাই। সেই উদ্দেশ্যেই সরকার বিভিন্ন জায়গায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলি স্থাপন করেছে, টেকনিক্যাল কলেজ স্থাপন করেছে এবং কারিগরি শিক্ষাকে কিন্তু গুরুত্ব দিয়েছে।
এমন আয়োজন এক নতুন স্বপ্ন দেখতে সহায়তা করবে। এই উদ্যোগে তরুণরা তাদের কর্মজীবনের জন্য শক্ত ভিত্তি পাবে এবং তাদের দক্ষতার যথাযথ মূল্যায়ন হবে।
কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের কর্তৃপক্ষ আশা করছেন আজকের ফেয়ার থেকে অন্তত ১৫০০ তরুণ চাকরি পাবে। তারা মনে করছেন এই উদ্যোগ শুধু তরুণদের কর্মসংস্থানই নয়, দক্ষ জনশক্তি তৈরির ক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
যদি একটা জব প্লেসমেন্ট হয়, এটা আমার জেলার হলো সুনাম, আমার জেলার উন্নয়ন। কি আমার ছাত্র কি আমার বাইরের ছাত্র, এটা কোনো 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 ভেদাভেদ নেই। যারা আসবে আমরা তাদেরকে চাকরি দিব। আগামী জব ফেয়ারে খাম আমরা বিনামূল্যে দিব এবং আমি আমার প্রতিষ্ঠান থেকে দিব। বাইরে থেকে যাতে কিনা না, যাতে একটা ছাত্র বাড়িতে ফর্ম কিনতে না হয়। আমাদের লক্ষ্য হলো, আমাদের বিগত সময়ে আমাদের গত ব্যাচে আমাদের প্রায় 1500 ছাত্র আমরা এখান থেকে পাশ করে বাড়িয়েছি এবং তারা কিন্তু সবাই স্কিল। আমরা চাচ্ছি যে এই যারা এখান থেকে পাশ করে বেড়াচ্ছে, তারা যাতে তারা বাইরে না ঘুরে, তাদের মূলত আমরা কর্মসংস্থানের জন্য এই জব ফেয়ারের আয়োজন করছি, যাতে তারা ওই চাকরি পায়।
এ ধরনের ফেয়ার যদি নিয়মিত আয়োজিত হয় তবে তা বেকারত্ব দূরীকরণে কার্যকর ভূমিকা রাখবে এবং তরুণদের ভবিষ্যৎ গড়ার পথ আরও মসৃণ হবে। এই ছিল আজকের প্রতিবেদন, যেখানে আমরা দেখলাম নীলফামারী জেলায় তরুণদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। আশা করা যাচ্ছে এমন উদ্যোগগুলো তাদের কর্মজীবনে নতুন গল্প লিখবে।